ফোর বি কিন্তু আছে, ফোর বি
আজকাল যদি আপনার বিয়ের স্বপ্ন পূরণ না করতে পারে তাহলে স্বপ্ন স্বপ্নই থেকে যাইব।
আছে তো।
আপনি কত হলে খুশি কোন? আপনার বিয়ে খুশি না?
আট আটচল্লিশ করে দেন।
তাইলে পারলাম না, একবারে বরাবর পঞ্চাশ করে।
কত তাইলে?
আজকে চব্বিশ মডেলেরও গাড়ি আছে, চব্বিশ পঁচিশ মডেলেরও গাড়ি আছে। যান এক লক্ষ পঁচাত্তর দিয়ে দিলাম, এক লক্ষ পঁচাত্তর দিয়ে দিলাম,
আটষট্টি করে দেন।
পঁয়ষট্টি দিয়ে দিলাম, পঁয়ষট্টিতে থার্টি ফাইভ ডিসকভার।
ডিসকভার এটা কি ফিক্স আশিতে?
যান আজকে আশি হাজার করে দিলাম। যান আপনি যা বলবেন আমার লস হলে আমি দিয়ে পঁচিশ হাজারে দিয়ে দিলাম, পঁচিশ হাজার পঁচিশ।
কি?
আমাদের শোরুমের নাম হলো আলমদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে, বাউল পয়েন্ট মার্কেটের দক্ষিণ পাশে, ঢাকা রোড।
হুম জি জি জি
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে অল্পতে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর যারা না আসতে পারবেন যে কোনো কুরিয়াতে নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলেই। মালিক নাই আজকে, একদম ফাঁকা করে দেবো আজকে।
একবার ফাঁকা করে দিলাম।
হ্যাঁ এই আজকে পাইছি অনেক দিনের সুযোগ।
ওকে ঠিক আছে।
তেইশ মডেল, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন।
আচ্ছা, প্রাইস দিবেন কত এটার?
এটার প্রাইস হবে মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা আজকে, এক লক্ষ নব্বই।
মাত্র এক লক্ষ নব্বই। একবার ফিক্স ফাইনাল কত?
জান দিলাম আজকে পঁচাশি হাজার করে দিলাম।
ফিক্স এন্ড ফাইনাল এক লক্ষ পঁচাশিতে এবিএস মডেল, তেইশে কেনা চব্বিশে রেজিস্ট্রেশন, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ পঁচাশিতে। আজ যান তিরাশি হাজার দিয়ে দিলাম, তিরাশিতে।
তিরাশি, বিরাশি করে দেন, এক হাজার টাকা মাইনাস রাখছেন।
জান দিলাম, জান দিলাম বিরাশি দিয়ে দিলাম।
বিরাশিতে এক লক্ষ বিরাশি হাজার টাকায় তেইশের মডেল, চব্বিশে কিনা চব্বিশে registration, Pulsar A B S single disc,
হ্যাঁ বিরাশিতে। আজ যে বাইশের মডেল এবিএস, দুই বছরের নাম্বার করা, একদম দেখেন ফ্রেশ কন্ডিশন, একদম করকরা, আর ডাবল ডি, একদম করকরা বাইশের মডেল।
বাইশের মডেল, double channel A B S double disc নাকি একদম করকরা বাইশের মডেল,
দাম পড়বো গিয়ে মাত্র এক লক্ষ আশি হাজার টাকা দিলাম আজকে, এক লক্ষ আশি।
মাত্র এক লক্ষ আশি, এক লক্ষ আটাত্তর করে দেন।
যান এক লক্ষ পঁচাত্তরে দিয়ে দিলাম, এক লক্ষ পঁচাত্তরে দিয়ে দিলাম আজকে, এক লক্ষ পঁচাত্তরে দিয়ে দিলাম।
কাকায় অনেকক্ষণ থম ধরে থাইকা এক লক্ষ পঁচাত্তরে কিন্তু দিয়ে দিছে ডাবল ডিস্কের পালসার ডাবল চ্যানেল এবিএস, মাত্র এক লক্ষ পঁচাত্তরে। আচ্ছা, পালসার কিন্তু আরো একটা
এই যে পালসার ডাবল ডিস্ক, দুই বছরের নাম্বার করা।
দুই বছরের নাম্বার করা ডাবল ডিস্ক, চমৎকার কন্ডিশনের একটি বাইক দেখতে পারতেছেন,
হ্যাঁ এটার দাম পড়বো গিয়া এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ। তারপর কত? আঠারো,
যান আজকে পনেরোতে দিয়ে দিলাম, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ পনেরোতে আজকে ডাবল ডিস্ক পালসার ইতিহাস।
পনেরোতে ডাবল ডিস্কের পালসার এক লক্ষ পনেরো হাজার টাকায়।
হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার টাকায়।
ওকে ওকে ঠিক আছে কাকা। আচ্ছা, হাংটার কি অবস্থা কাকা? হাং,
এই যে হাং দুই বছরের নাম্বার করা,
হ্যাঁ
এটার দাম পড়বো গিয়া এক লক্ষ টাকা, এক লক্ষ।
এক লক্ষ টাকা। তারপর কি আটানব্বই?
যান পঁচানব্বই করে দিলাম, পঁচানব্বই হাজার দিয়ে দিলাম আজকে, পঁচানব্বই দিয়ে দিলাম আজকে,
বুঝলাম না কাকার লোক আমি পারি না, আমি দুই হাজার কাকাই দেয় পাঁচ হাজার কমাইয়া পঁচানব্বই হাজার টাকা হাং নাম্বার করা
পঁচানব্বই আজকে। এই যে পূর্বি দেখেন ওয়ান টেস্ট, হ্যাঁ ওয়ান টেস্ট,
ওয়ান টেস্ট।
কাকা একবারে গাড়ির উপরে দিয়ে হেদিক দিয়ে দিতেছে।
এটার দাম পড়বে গিয়া মাত্র এক লক্ষ বিশ হাজার দিয়ে দিলাম, এক লক্ষ বিশ হাজারে, বিশ হাজারে যান দিলাম, আঠারো হাজারে যান দিয়া দিলাম, দিয়া দিলাম আজকে, না ষোলো সতেরো হাজারে দিয়ে দিলাম আজকে,
মাত্র আঠারো করে দেন, আঠারো, আঠারো, সতেরো, পনেরো, পনেরো।
যান দিলাম পনেরো হাজারে
বাপ রে বাপ, কাকাই তো আজকে ফাটাইলি। এক লক্ষ পনেরো হাজার টাকায় ফোর বি ডাবল ডিক্সের।
দিয়ে দিলাম। হ্যাঁ, ডাবল ডিস্ক,
ওকে ঠিক আছে কাকা। Hornet, C B Hornet double disc one
এই যে Hornet double disc one test, বিশের মডেল, এটার দাম পড়বো গিয়া এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, যান দিলাম তিরিশ হাজারে দিয়ে দিলাম,
বিশের মডেল মনে হচ্ছে। এক লক্ষ, আরে বত্রিশ করে দেন, আঠাইশ,
আঠাশ, যান আপনি যা বলবেন আমার লস হলে আমি দিয়ে পঁচিশ হাজারে দিয়ে দিলাম, পঁচিশ হাজার, পঁচিশ, পঁচিশ হাজারে হর্নেট।
কি পঁচিশ হাজারে হর্নেট, এক লক্ষ পঁচিশ হাজারের ডাবল ডিক্সের হর্নেট।
আজকে যার স্বপ্ন পূরণ না হইব তার আজকে স্বপ্নই থেকে দেবো সারা জীবন, আজকে যদি স্বপ্ন পূরণ না করতে পারে।
ওকে ঠিক আছে, দেখা যাবে ইনশাল্লাহ। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ডাবল ডিক্সের হর্নেট। আচ্ছা পাশে, এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি ভার্সন থ্রি,
এই যে দেখেন বিশের মডেল, দশ বছরের নাম্বার করা, একদম করকরা, একদম করকরা, দশ বছরের নাম্বার করা,
একদম করকরা, গাড়ি কিনলে কি নেকড়া ফ্রি,
দশ বছরের নাম্বার করা। এটার দাম পড়বো গিয়া মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় দিলাম, এক লক্ষ আশি, যান পঁচাত্তরে দিয়ে দিলাম, পঁচাত্তর,
গাড়িও তো করকরা। মাত্র এক লক্ষ আশিতে দিলে তো কাকা ফাঁসি লাগবো। পঁচাত্তরে, পঁচাত্তরে ভার্সন থ্রি, একবারে নিউ কন্ডিশনের দেখেন, রেড কালার একটি বাইক চকচক করতেছে, মাত্র এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর, যান আর বা হ্যাঁ বলেন আপনি, বল কোন কত দিতাম?
ওকে ঠিক আছে। আচ্ছা এখন কি আরো দিবেন? দেন কোন সত্তর করে দেন, সত্তর,
হ্যাঁ যান দিলাম সত্তর হাজারে দিয়ে দিলাম, সত্তরে দিয়ে দিলাম, এক লক্ষ সত্তর হাজারে, দশ বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট নাম্বার করা।
সত্তরে এক লক্ষ সত্তর হাজারের দশ বছরের নাম্বার করা ভার্সন থ্রি পাইছি আমারে।
হ্যাঁ
ওকে ঠিক আছে।
এই যে দেখেন version four, version four,
Version four, four ফোরও আয়া পড়ছে নাকি?
ফোর আয়ে বলছে,
মানুষ কিনতে পারলো না, বেচা শুরু করে দিছে। এটা ভালো হয়েছে, যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে তাদের জন্য ভালো।
এটা চব্বিশ মডেল, চব্বিশ, এটার দাম পড়বে গিয়ে মাত্র দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দুই লক্ষ পঁচাত্তর,
দুই লক্ষ পঁচাত্তর, তারপর কত? তিয়াত্তর,
যান সত্তর করে দিলাম, সত্তর,
আটষট্টি করে দেন।
পঁয়ষট্টি দিয়ে দিলাম, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টি দিয়ে দিলাম, পঁয়ষট্টি আজকে
সর্বনাশ, কাকাই আজকে পুরাই খেপছে, এনামুল ভাই নাই, কাকাই খেপে গেছে গায়ে। দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা version four হিরোর স্কুটি।
যান আজকে পঁয়ষট্টি দিয়ে দিলাম। এই যে, এই যে Hero scooty, হ্যাঁ হিরো, তেইশ মডেল, দুই বছরের নাম্বার করা,
আচ্ছা আচ্ছা
একদম সুপার ফ্রেশ কন্ডিশন কর করা।
জি, প্রাইস কত?
দেখেন লোকটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, চাকাটি দেখান,
ইঞ্জিন তো কাকা পিছে যাওয়ার পারুম না, এই গাড়ির ইঞ্জিন দেখানো যায় না।
আমার মুখের কথা হবে না, কোথায় কাজে মিলবো।
ওকে অবশ্যই অবশ্যই। প্রাইস তো
মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার, এক লক্ষ পাঁচচল্লিশে দিয়ে দিলাম, যান চল্লিশে দিয়ে দিলাম, চল্লিশে দিয়ে দিলাম, আটত্রিশ হাজারে দিয়ে দিলাম আজকে।
মাত্র এক লক্ষ তেতাল্লিশ করে দেন, চল্লিশে, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পঁয়ত্রিশে করে দেন, তাইলে পঁয়ত্রিশ করে দেন, পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় হিরোর স্কুটি পেয়ে যাচ্ছেন নাম্বার করা।
হ্যাঁ যান দিয়ে দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল, একদম কোনো দামাদামি চলবে না, একদম পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ। হ্যাঁ এই যে দেখেন তেইশের মডেল এফ I A B S, দুই বছরের নাম্বার করা।
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি, আচ্ছা নেকেড ভার্সন জিক্সার, Gixxer naked version F I A B S double disc নাকি?
হ্যাঁ F I B S ডাবল ডিস্ক, দুই বছরের নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন করা।
দুই বছরের নাম্বার করা, তেইশের মডেল। প্রাইস কত চাচ্চু?
প্রাইস হয়েছে গিয়া দুই লক্ষ বিশ হাজার টাকায় দিয়ে দিলাম আজকে।
দুই লক্ষ আঠারো করে দেন,
দুই লক্ষ পনেরো টাকা দিয়ে দিলাম, যান পনেরো দিয়ে দিলাম, দুই লক্ষ পনেরো যান
দুই লক্ষ পনেরো, তেরো করে দেন পারলে, তেরো পারলে দিয়ে দেন তেরো।
না
এইবার দেখি পারেননি,
যান দিয়ে দিলাম তেরো হাজার আজকে।
তেরোই
হ্যাঁ তেরোই, লস আর লাভ।
কাকারে ঠেকাই দিছি। দুই লক্ষ তেরো হাজার টাকায় তেইশের নাম্বার করা ডাবল ডিস্কের এফআইএবিএস এর জিক্সার।
এই যে দেখেন দশ বছরের নাম্বার করা, দশ বছর কমলা সুন্দরী, দশ বছরের নাম্বার করা।
আরো একটা দশ, কমলা সুন্দরী দশ বছর নাম্বার করা। ওকে, আজকে সবই হবে খেলা, খালি করকরা খেলা। দশ বছরের নাম্বার করা কমলা সুন্দরী, চমৎকার একটা কন্ডিশনের বাইক, নেকেড ভার্সন,
এটার দাম পড়বো কি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। চাচু দুই হাজার টাকা কমাই দেন, তিরাশি করে দেন।
যান আজকে আশি হাজার করে দিলাম, কি দুই হাজার আশি হাজার করে দিলাম আজকে, আশি দিয়ে দিলাম।
আশি, আশিতে ফাঁসি লেগে যাবো তো, আশি ভেঙে দেন তেলি।
যান উনাশি দিয়ে দিলাম তাহলে, হ্যাঁ উনাশি হাজার টাকা দিয়ে দিলাম।
উনাশি, ওকে ঠিক আছে, এক লক্ষ উনাশি হাজার টাকায় কমলা সুন্দরী নাম্বার করা নাকি একবারে কর করা।
হ্যাঁ
আচ্ছা, সিরিয়ালে কিন্তু তিনটা আছে, মনোটন তিনটা,
এই যে দেখেন তিনটা সিরিয়ালে তেইশ তেইশ বাইশ।
তেইশ তেইশ বাইশ।
হ্যাঁ এই যে তেইশের দশ মাসে কিনা এটা
আচ্ছা সেইটা আছে, ঠিক আছে। আমরা আগে ইয়া ব্লু নীল কালারটা দেখাই। মনোটন সিঙ্গেল ডিস্ক খুব চমৎকার।
কইছে তেইশ তেইশ বাইশ, আমার শোরুমে যাইস।
আচ্ছা তেইশ তেইশ বাইশ আঙ্গ শোরুমে যাই, ওকে ইনশাল্লাহ চলে আসবে। আচ্ছা এটা তো ওয়ান টেস্ট আছে কাকা না?
ওয়ান তেইশ, তেইশের মডেল, এটার দাম পড়বে কি এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি।
তেইশের মডেল তো কি দেখাবো ভাই গাড়ি, এক লক্ষ আশি। তারপর কত?
জান দিলাম এক লক্ষ সত্তর হাজার দিয়ে দিলাম, এক লক্ষ সত্তর হাজার fixed and final.
এক লক্ষ সত্তর। Fix and final এক লক্ষ সত্তর।
হ্যাঁ পঁচাত্তর কইলাম হলে মুখ দিয়ে বলছে সত্তর হাজার, হেডে দিয়ে দিলাম।
তাহলে সত্তর দিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, এক লক্ষ সত্তর হাজার টাকায়।
সত্যি পঁচাত্তর কইলাম হলে সত্তর হাজার মুখ দিয়ে বলছি, সত্তর হাজার দিয়ে দিলাম।
ওকে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা এই এই পাশেরটা,
এইটাও
এটা তো তেইশের মডেল।
এইটাও তেইশের মডেল,
হ্যাঁ তেইশের মডেল,
এটার দাম পড়বে কি এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি।
এটা আশি। আরে বরাবর করে দেন কাকা, দুইটাই তো তেইশ, তেইশ তেইশ
যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম একবার পঁচাত্তর হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, একবার এক লক্ষ পঁচাত্তর করে।
পঁচাত্তর, মানে এক লক্ষ, একটা হলো সত্তর, একটা হলো পঁচাত্তর নাকি?
এইটা হইলো সত্তর হাজার মনোটন সত্তর, বাইশের মডেল।
মনোটন ব্ল্যাক কালার সত্তরে নাকি? বাইশের মডেল,
হ্যাঁ এই যে দেখেন মেট্রো প্লাস, অন খোলা হয় নাই ক্লাস,
মেট্রো প্লাস খোলা হয় নাই ক্লাস।
খোলা হয় নাই ক্লাস, তেইশের এগারো মাসে কিনা।
আচ্ছা আচ্ছা, তাহলে চব্বিশে পড়ে গেছে।
এটার দাম পড়বো গিয়ে চব্বিশ তো বলতে পারি না এক মাসের জন্য, এটার দাম পড়বো গিয়ে এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ সমান।
আচ্ছা এক লক্ষ পাঁচ, সমান করে দেন, সমান ভাঙ্গে দিলাম একবারে আটানব্বই, হুদ আটানব্বই হাজারে তেইশের Metro plus special edition, one test আছে না?
যান আটানব্বই হাজার দিয়ে দিলাম, আটানব্বই আটানব্বই দিয়ে দিলাম আজকে, হুদ আটানব্বই হাজার টাকায় one test.
ওকে, এদিকে কিন্তু আরো বাইক আছে, বাসন টু আছে, তারপর আছে সিবিআর, এদিকে কিন্তু আছে ডিলাক্স, সামনে কিন্তু আছে থ্রি।
এই যে দেখেন বাসন টু চব্বিশ মডেল, চব্বিশের বাসন টু মাত্র দুই লাখ আঠারো হাজার টাকা, দুই লাখ আঠারো,
চব্বিশের বাসন টু, ওকে দুই লক্ষ আঠারোতে। আরে পনেরো করেন, আঠারো ফাটারো লিয়ে বই রয়েছেন, পনেরো করেন।
দুই লাখ পনেরো করতাম, যান আজকে চোদ্দ হাজার টাকা দিয়ে দিলাম, দুই লাখ চোদ্দ হাজার টাকা দিয়ে দিলাম।
হ ওরে বাপরে, চোদ্দ হাজার, দুই লক্ষ চোদ্দ হাজার টাকায় চব্বিশের মডেলের ভার্সন টু নাকি?
হ্যাঁ, চব্বিশের মডেল।
আচ্ছা কাকা,
হুম, এই যে দেখেন দশ বছরের নাম্বার করা, যারা খুঁজছেন সিবিআর, হ্যাঁ
সিবিআর কর করা নাকি?
একদম ফ্রেশ কন্ডিশন কর করা, দশ বছরের নাম্বার করা।
কর করা। আচ্ছা
এটার দাম পড়বো গিয়া দুই লক্ষ টাকা, দুই লাখ।
দুই লক্ষ, তারপরে ভাঙিয়ে দেন,
কত দিতাম? আটানব্বই।
পঁচানব্বই করে দেন,
জান দিলাম আজকে আপনার কথায় পঁচানব্বই হাজার, জান জান দিয়ে দিলাম ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় সিবিআর, দশ বছরের নাম্বার করা।
হ্যাঁ,
ওকে ঠিক আছে। আচ্ছা ডিলাক্সটার কি অবস্থা কাকা?
এই যে দেখেন ডিলাক্স, বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, টেস্ট টোকেন আপডেট আছে।
নিয়া খালি করবো রিল্যাক্স। আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বো গিয়া মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই।
এক লক্ষ, এটা কিন্তু এবিএসটা পঁচাশি করে দেন, পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার টাকায় ডিলাক্স, নিয়া খালি হয়ে যাবেন রিল্যাক্স।
জান দিলাম পঁচাশি হাজারে, পঁচাশিতে দিয়ে দিলাম। হ্যাঁ, চালাইবেন খালি রিল্যাক্স।
ওকে ঠিক আছে। আচ্ছা বাসন থ্রিটার কি অবস্থা কাকু?
এই যে দেখেন ভার্সন থ্রি,
হুম, রমজান মাসে ইফতারি পরে আসলে খাওয়াবো খালি ফ্রি বিড়ি নাকি?
হুম, এটার দাম পড়বো গিয়া দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ।
বাসন থ্রি কিনলে দুই লক্ষ, তারপরে বলেন,
যান চল্লিশ হাজার করে দিলাম,
তারপরে আর তিরিশ,
যান দিলাম আজকে, হ্যাঁ দিয়ে দিলাম আর তিরিশে।
আজকে দিছেন আর তিরিশে, আটত্রিশ হাজার টাকায়, দুই লক্ষ আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ভার্সন থ্রি, একেবারে নিউ কন্ডিশনে আছে।
বিশ টাকার বিশের মডেল, হ্যাঁ বিশের।
বিশের, বিশের মডেল স্ট্রাইকার।
হুম,
ওকে, এটার সাইড কাভারটা খোলা কেন?
এটার দাম পড়বো গিয়া, সাইড কভারটা খোলা লাগানো হয় না ব্যাটারি লাগে,
লাগাই নাই কেন? এটার দাম কত দিবেন? অনটেস আছে তো,
ব্যাংক জমা দেওয়া।
ব্যাংক জমা দেওয়া
হ্যাঁ, এটার দাম পড়বো গিয়া ফিক্সড এন্ড ফাইনাল পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই ফেজার, দশ বছরের নাম্বার করা,
দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করাটার দাম পড়বো গিয়া মাত্র এক লাখ টাকা, এক লক্ষ টাকা।
মাত্র এক লক্ষ, বাইঙ্গা দেন
যান পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিলাম, পঁচানব্বই হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল, কোনো দামাদামি চলবে না।
পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকায়। ওকে ঠিক আছে। আচ্ছা এনএস,
ঠিক আছে, এই যে দেখেন এনএস, এনএস
এরা এত বালু কে ওয়াশ করেন নাকি?
এটা ওয়াশ টাশ কিছুই করা হয় নাই, অন্য মাত্র রাইখা দিছি।
আচ্ছা এই তো এই কইরেন, বালু এ ভরা, এটাতে বালুর ব্যবসা যারা করেন দুই মুছে নিলে এক টাক বালু বাড়িব।
এটার দাম পড়বো গিয়া এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ।
এক লক্ষ, পরে কত?
যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকায় দিলাম, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। এটা পেপারসের কি দশ বছরের পেপারস না দুই বছর?
না দুই বছর, হুম, বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা।
দুই বছর না? আচ্ছা দুইটা নাকি দুই বছরের নাম্বার করা না?
হুম,
বাইশের মডেল, চব্বিশের মডেল দুইটাই কিন্তু আছে। এটার কন্ডিশন ভালো আছে। এটার প্রাইস কত দিবেন কাকা?
এটার দাম পড়বো কি এক লক্ষ নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই। তারপর কত?
অষ্টআশি
যান দিলাম অষ্টআশি হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
বরাবর করতেন না, অষ্টআশি শেষ।
না, অষ্টআশি শেষ।
ওকে ঠিক আছে। আচ্ছা এদিকে কিন্তু আরো বাইক আছে,
এই যে দেখেন স্কুটি, স্কুটি আর একটা, এটা তেলে চলে।
স্কুটি আরো একটা। এটা কি তেলে চলে না চার্জে চলে? তেলে চলে না?
হুম,
আচ্ছা এটা টিভিএস এর স্কুটি,
এটার দাম পড়বো কি এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ, পাঁচ হাজার টাকা আবার বাড়ায় রাখলেন কে?
আচ্ছা যান, পাঁচ হাজার টাকা সম্মান করে দিলাম, এক লাখ করে দিলাম বরাবর।
এক লক্ষ টাকা স্কুটি।
হ্যাঁ স্কুটি। এই যে দেখেন থার্টি ফাইভ, দশ বছরের নাম্বার করা,
ওকে ঠিক আছে। আচ্ছা
দশ বছরের নাম্বার করা।
গাড়িও তো কর করা,
হ্যাঁ আচ্ছা,
সব বালু, মানে এগুলো ওয়াশও করে নাই এখন।
দশ বছর নাম্বার করা।
থার্টি ফাইভ প্রাইস কত দিবেন?
হ্যাঁ, এটার দাম পড়বো গিয়ে মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
মাত্র পঁচাশি, মাত্র পঁচাশি হাজার টাকায় দশ বছরের নাম্বার করা thirty five Discover.
হ্যাঁ thirty Five Discover. যান আজকে আশি হাজার করে দিলাম, আশি দিয়ে দিলাম।
এটা কি ফিক্স আশিতে? ওকে আশি হাজার টাকা। আচ্ছা চিতা দেখতে পাচ্ছি, এটা তো মনে হচ্ছে একবারে আপডেট মডেল,
এই যে এটা পঁচিশ মডেল, এই শোরুমের সেরা।
এই শোরুমের সেরা, পঁচিশের চিতা।
হ্যাঁ মাত্র পঁচিশ মডেল, পঁচিশের পাইছেন কোথাও পঁচিশ মডেলের ভিডিও তো করতেছেন?
আচ্ছা না এগুলো আসলে যারা কিনে সহজে বিক্রি করে
আরে এগুলা না, কোন গাড়ি পাইছেন পঁচিশের আপনি আপনার ভিডিও পান নাই না?
না, এই পর্যন্ত নাই, পঁচিশের নাই, পঁচিশের নাই, পঁচিশের পাইনি।
তো এটা বললা দেন, পঁচিশের পান নাই।
আচ্ছা এটা প্রাইস কত দিবেন?
যে পঁচিশের, এটার প্রাইস হচ্ছে ফিক্সড এন্ড ফাইনাল, কোনো দামাদামি নাই, পঁচাত্তর হাজার টাকা দাম, পঁচাত্তর।
পঁচাত্তর। আর একটু মাইনাস করে দেন, একবারে শক্ত হয়ে গেলে হইব, আরেকটু কিছু করে দেন।
আসলে সম্মান করবো পরে। পঁচাত্তর হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল, এটা আগেই বলছি। এই যে দেখেন এটা বাইশের মডেল, লঞ্চিং জিপি, দুই বছরের নাম্বার করা, নাম্বারের বয়স মাত্র তিন মাস।
পঁচাত্তর না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। লঞ্চিং জিপি, ইঞ্জিন স্টিকার এখনো আছে, তিন মাস, দুই বছরের নাম্বার করা, মাত্র তিন মাস বয়স নাম্বারের, এক লক্ষ পাঁচ।
হুম, এটার দাম পড়বো কি এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ। যান বরাবর করে দিলাম, বরাবর এক লাখ করে দিলাম।
লঞ্চিং জিপি এক লাখ, লঞ্চিং জিপি নাকি গরিবের R one five.
হ্যাঁ গরিবের আর ওয়ান five
Okay four V আছে কিন্তু আরো একটা, এটা মাইসের।
না, এই পড়বে আমাকে না, এটা মাইনসের অযথা মাইনসেরটা বেঁচে লাভ নাই।
আচ্ছা হান্ড্রেডটা তো আপনাকে নাকি?
এই যে এটা আমাকে মেট্রো হান্ড্রেড,
আচ্ছা হান্ড্রেড, ইয়েস,
এটা যদি দামাদামি না করেন একবার ফিক্সড এন্ড ফাইনাল মাত্র পাঁচ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন।
পঞ্চান্ন। আর বরাবর করে দেন,
জান আপনার আরো কোনো আপত্তি আছে?
আছে তো আট আটচল্লিশ করে দেন।
আপনি কত হইলে খুশি কন? আপনার বিয়াজ খুশি না? তাইলে পারলাম না, একবারে বরাবর পঞ্চাশ করে দিলাম।
কত তাইলে? এতন করলেন খুশি, এখন আবার খুশি করলেন না, বেজার করে দিলেন, ওই আজ দিছে।
ওই যে খুশি তো আপনি আস দিছেন, আর খুশি না হইলে আর আসছেন।
আচ্ছা পঞ্চাশ হাজার টাকায় মেট্রো হান্ড্রেড,
পঞ্চাশ হাজার টাকায় মেট্রো হান্ড্রেড।
নতুনের মতোই আছে একেবারে।